Ready guys, শুভ দুপুর।
আচ্ছা।
এখন মুক্তির অফিসে ঘুরতে এসেছি, আর নাজারাটা দেখো, জাস্ট সেরা টু সেরা লাগছে দেখো। কিন্তু গাইস রবিবার দিন যখন আমরা এসেছিলাম, মানে কালকের ঠাকমা দিদি ঠাকমা দিদিমা বোন ভাইদের সাথে এসেছিলাম, আর রবিবারে একটু বেশি ভিড় থাকে, অতিরিক্ত ভিড় ছিল। আজকের এসছি একটুও লোকজন নেই, চারিদিকে দেখো লোকজন আছে কোথাও, চারদিকে শুধু শুনশান শুনশান। আর এটা নতুন করে একটা ঘর হচ্ছে মুক্তির অফিসে। তো অলরেডি গাইস আবার আজকের আমার বোনের বার্থডে আছে, কাকার মেয়ে, সন্ধে সাতটার সময় কেক ফেক কাটবে।
A few moments later.
Already guys এখন বাজে ঘড়ির কাঁটায়, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে চারটে। তা গিয়েছিলাম মুক্তির অফিস, মুক্তির অফিস থেকে গিয়েছিলাম ও উঞ্চির ঘাটে। ওই একটা ভাই আছে এখানে মিস্ত্রি দোকান করেছে, জায়গা ফাইগা চেনে না, তাই একটু ঘুরতে গিয়েছিলাম বাইকে করে। তা বাড়িতে চলে এলাম। আজকে আবার আবার বোনের বার্থডে, বোনের বার্থডে, তা বোনের বার্থডে আজকের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া একদম হেভি হচ্ছে অতিরিক্ত। আর এইদিকে এরা গুলি খেলছে দেখতে পাচ্ছ। আর এদিকে রান্না বান্না চলছে এখনো। এদিকে দেখো ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে, ঘুগনি ঘুগনি হচ্ছে বাচ্চাদের জন্যে। আর এদিকে বেলুন ফেলুন টাঙিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এটা যখন জন্ম নিয়েছিল এই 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 ডেকোরেশনটা দেখো। ভিতরে ভিতরে কি হচ্ছে?
ওই বাবা কোলে কোলে এই সব ওই দিকে গেল, ওই বাবার দিকে ওই দেখো সব
লুচি হচ্ছে, হাঁড়িটা দেখা, ওই দেখো হাঁড়িটা দেখো।
হ্যালো, বারে প্রথম বছরে বার্থডে হচ্ছে না মামুরা, পুরো একদম একাকার। আর এটা হচ্ছে মাই প্যালেস, এটা আমার রুম। এখানে এটা হচ্ছে আমার রুম, দেখতে পাচ্ছ খাটফাট, কিন্তু অ্যাকচুয়ালি আমি এখানে থাকি না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার রুম, কিন্তু আমি এখানে থাকি না। এখানে থাকে এই ম্যাডামরা, এই ম্যাডামরা এখানে থাকে।
এখানে আমার মাম্মিরা থাকে, মাম্মিরা। আর এখানে এইটাই হচ্ছে আমার মেন ঘর। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা দেখো, এটা হচ্ছে আমার ঘর। এখানে দেখ-, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঘর। এখানে আছে একটা ঘড়ি, আর এখানে হচ্ছে বাঁশের এ, এখানে হচ্ছে আমার জামা প্যান্ট শুকাত দিয়েছে কেচে মিচে। আর এই দেখো এখানে আছে রিং লাইট। দাঁড়াও তোমাদের জন্য একটু টর্চটা on.
Two thousand years later.
Already guys এখানে দেখতে পাচ্ছ বেলুন ফেলুন ফোলানো হচ্ছে।
এইটাতে বল
দেখো বেলুন, দেখো কি হচ্ছে, দেখো বেলুন ফেলুন এদিকে সাজানো বাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। কি হলো লাগাচ্ছিল, কি হলো, ফেটে যাচ্ছে
ফেটে যাচ্ছে বারবার। হ্যাঁ আকাশ আমি লাগাচ্ছি, এই আকাশ
সব, বড় বেলুনগুলো ফেটে গেল সব।
বাঁধতে পারবি? এ যে বাঁধতে পারবি না তা খুলে দেওয়া হবে না।
কি হচ্ছে দেখো বেলুন নিয়ে
এ দা এ পড়ে
বেঁধে দিচ্ছি, আমি বেঁধে দিচ্ছি ও করে। গাইস এখন বেলুন করা বাদ দেওয়া হবে। গাইস গাইস এখন বেলুন বাঁধতে হবে। ওই ওর বার্থডে, এই, এই পুচকের বার্থডে, এই পুচকে, এই পুচকের বার্থডে। বাহ হেভি হচ্ছে, ধুম ধাড়াক্কা।
কালকে ফুল লাগবে, আজকে নিয়ে আগে আসলি নিয়ে চলে আয়।
এই আমাদের এখানে এই প্রবলেম, দিনভর কারেন্ট থাকবে আর রাত্রেবেলা করে কারেন্ট থাকবে না। সব ডিজাইন ডিজাইন ডিজাইন, বাবু ডিজাইন হচ্ছে, ডিজাইন সব করছে।
এ এটা এটা একটু দেখা, হুম এটা হচ্ছে বেলুনের লাভ গাইস।
কি কি এটা কি এটা কি এটা কি এটা কি
কোনটা? এটা হচ্ছে বেলুনের, এটা বুঝতে পারতো কি বলছি, কি এটা কি বুঝতে পারছি না কি বলতে যাচ্ছে।
কি কি এটা বেলুনের কি?
আর আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। অতনু ডায়েরিজ একটা আছে, অতনু রায় একটা আছে। সাবস্ক্রাইবার করে দিলে তোমাদের যারা যারা এখানে ফ্রি ফায়ার খেলো তাদের আইডি দিয়ে পাঁচ পাঁচ হাজার ডায়মন্ড আমি ঢোকাবো। আর কমেন্ট যেন করতেই হবে। মা
Fifteen minutes later.
বললো।
দে না, দে না,
ও
দে না ওরা। তো ভাই তুই আমার ছিল
দু ফোনটা ধরো নড় দেখুন দিদি আর যাই যে ভাই
কোথায় গেল সেটা?
না না ওই ওই।
কমপ্লিট হয়ে গেল। তা বার্থডের পরে খাওয়া দাওয়া হয়, সেটাতে আমি ছিলাম না, একটু বন্ধু বান্ধবরা ফোন করেছিল, তা বন্ধু বান্ধবদের বাড়ি একটু অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তা ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই করে বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্যে অনেক অনেক মোটিফিকেশান করবে। কিপ সাপোর্টেড, বেশি বেশি করে সাপোর্ট করো একটু। তোমরা দেখো, তোমরা চাও না কি গ্রাম বাংলার ছেলেটা একটু আগের দিকে এগিয়ে যাক, তাই বেশি বেশি করে সাপোর্ট করো। আর এখন কি হয়েছে ইউটিউব গাইডলাইনে বুঝতে পারছি না, বেশিরভাগ ভিডিও ছাড়লে যে কমেন্ট বক্স হয় না, কমেন্ট বক্সটাকে টোটালি বন্ধ করে দিয়েছে। তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে ইনস্টাগ্রামে একটু এস এম এস করতে পারো, আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি নিচে মেনশান করে দেবো। তো অবশ্যই অবশ্যই করে ইউটিউবের সাথে সাথে আমার ইনস্টাগ্রামটাকে ফলো করে নিও, কারণ ওখানেই তোমাদের সাথে কথা বলবো। তা এখন ভিডিওটা এখানেই স্টপ করলাম। তা অবশ্যই ফুল ভিডিওটা দেখো তোমরা।